আজ আমি শুরু করছি ভালোবাসার একটি বাস্তব গল্প নিয়ে। সুন্দরপুর নামের এক ছোট্ট গ্রামে থাকতো একটি ছেলে, নাম তার রাহুল। সে ছিল সাধারণ একজন কৃষকের ছেলে। সারাদিন মাঠে কাজ করে, বিকেলে নদীর পাশে বসে বই পড়ত। তার মনটাও ছিল ঠিক ওই নদীর মতো, নীরব, গভীর ও শান্ত। একদিন শহর থেকে মেঘলা নামের একটি মেয়ে ছুটিতে আসে তার নানা নানির বাড়ি। মেঘলা ছিল শহরের মেয়ে, চটপটে, বুদ্ধিমতী এবং হাসি খুশি। দুজনের পরিচয় হয়েছিল ঠিক ওই গ্রামের ভিতরেই। প্রথমে কিছুই ছিল না, কেবল বইয়ের পাতার মতো একে অপরকে পড়া। দিন যেতে থাকে, রাহুল দেখে মেঘলা আসলেই বইয়ের পাতার চেয়েও বেশি। সে একটা কবিতা, একটা গান, একটা আবেগ। আর মেঘলা খেয়াল করে রাহুলের শান্ত চোখের ভিতর এক বিশাল আকাশ আছে, যেখানে সে নিজের মনের কথা হারিয়ে ফেলে, সে নিজেকে হারিয়ে ফেলে। একদিন বিকেলের শেষ রোদে নদীর ধারে বসে আছে রাহুল। সে মেঘলাকে জিজ্ঞেস করে, তুমি কি জানো ভালোবাসা আসলে কি? মেঘলা একটু চুপ করে বলে থেকে, ভালোবাসা হচ্ছে এমন কিছু যেটা না বললেও বুঝে নেওয়া যায়। চোখের চাহনি, নিঃশব্দে পাশে থাকা বা হঠাৎ করে এক কাপ চা নিয়ে আসা, এই ছোট ছোট জিনিসেই তো ভালোবাসা লুকিয়ে থাকে। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাসে দুজনেই চুপ করে যায়, কিন্তু সেই চুপ করে যাওয়াটাই ছিল শব্দহীন নির্বিকার ও ভালোবাসা। বিদায়ের দিন মেঘলা রাহুলকে একটা চিঠি দেয়। ভালোবাসা হলো অপেক্ষা, সময় আর বিশ্বাস। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো, সময় আমাদের আবারও এক করবে। বছর দুই পরে শহরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গিয়ে রাহুল আবারও দেখেছিল মেঘলাকে, ঠিক সেই পাঠাগারের মতো একটা ক্যাম্পাস লাইব্রেরিতে। বিশ্ববিদ্যালয়ে রাহুল ভর্তি হলো ইংরেজি সাহিত্যে, আর মেঘলা পড়ছে সমাজবিজ্ঞান। লাইব্রেরিতে আবার দেখা হওয়ার পর দুজনেই একটু থমকে গেল, যেন পুরনো দিনের স্মৃতি হঠাৎ ঘাড়ে হাত রাখল। মেঘলা হেসে বলল, তুমি তো সত্যিই অপেক্ষা করেছ। রাহুল শান্ত গলায় বলল, ভালোবাসা যদি সত্যি হয়, সে নিজেই অপেক্ষা করে নেয়।
তাদের বন্ধুত্ব আবারও শুরু হলো, কিন্তু এবার ভিন্ন রকম। শহরের কোলাহলে ক্লাস, অ্যাসাইনমেন্ট, এক্সাম সব কিছুর মাঝেও দুজন যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা। মেঘলা সবসময় বলে, ভালোবাসা মানে শুধু প্রেমিক প্রেমিকা হওয়া নয়, এটা বিশ্বাস, শ্রদ্ধা আর সারা জীবন পাশে দাঁড়ানো এবং পাশে থাকা। রাহুল তার জন্য কবিতা লিখত, আর মেঘলা সেই কবিতার প্রতিটি লাইনে নিজেকে খুঁজে পেত। একদিন রাতে শহরের এক উঁচু ছাদে দাঁড়িয়ে তারা একসঙ্গে আকাশ দেখছিল। শহরের আলোয় তারা দেখা যায় না, তবুও দুজন চুপচাপ দাঁড়িয়ে থাকে। মেঘলা বলল, তুমি কি কখনো ভেবেছ আমরা এইসব আলো ছাড়া অন্য কোথাও গিয়ে থাকতাম? রাহুল বলল, যেখানে তুমি আছো সেখানেই আমার আলো আছে।